নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি tripura র ঊনকোটি জেলার কুমারঘাটে অবস্থিত Sunali Fish Farmer Producer Company Limited থেকে প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো এখন কথা বলবো যে কোন কোন পদে এই নিয়োগ এখানে নিয়োগটি করা হচ্ছে। এখানে মোট তিনটি পদে নিয়োগের জন্য আবেদন গ্রহণ করা হচ্ছে। প্রথম পদটি হলো CEO বা চিফ এক্সিকিউটিভ অফিসার পদ। এই পদে মাত্র একটি ভ্যাকেন্সি আছে, আর এই পদটির জন্য কনসলিডেটেড মান্থলি স্যালারি থাকছে পঁচিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। আর এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে মিনিমাম তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে এবং তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে এগ্রিকালচার, হর্টিকালচার বা ফিশারিজ ইত্যাদিতে, অথবা তোমাদের এমবিএ করা থাকতে হবে মার্কেটিং, রুরাল ডেভেলপমেন্ট বা এগ্রিকালচার ইকোনমিক্স, এগ্রি বিজনেস এই ধরনের কোনো বিষয়ে। এছাড়া এই পদে আবেদনের জন্য কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকা তোমাদের এখানে বাধ্যতামূলক। তারপর দ্বিতীয় পদটি হলো Marketing Manager. এই পদেও একটি মাত্র শূন্যপদ আছে, আর এখানে তোমাদের স্যালারি থাকছে বিশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা লাগছে এখানে ন্যূনতম গ্র্যাজুয়েশন, তবে এমবিএ মার্কেটিং বা এফপিও মার্কেটিং ও অপারেশনের ডিগ্রি থাকলে তোমাদের এখানে বেশি প্রেফারেন্স দেওয়া হবে। আর এখানে আবেদন করতে হলে তোমাদের কমপক্ষে দু বছর অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় পদটি হলো অ্যাকাউন্টেন্ট কাম অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট। এখানেও একটিমাত্র ভ্যাকেন্সি রয়েছে, আর এখানে বেতন থাকছে পনেরো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হিসেবে বিকম প্রেফারেবল এবং টালি বা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সফটওয়্যারের নলেজ থাকতে হবে এবং কমপক্ষে এখানে দু বছরের অভিজ্ঞতা থাকা প্রয়োজন। আর তাছাড়া এখানে তোমাদের Qualification এক্সট্রা কিছু ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, যেমন তোমাদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে মিনিমাম গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে এবং বয়স সীমার মধ্যে তোমাদের ন্যূনতম পঁচিশ বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। আর তাছাড়া তোমাদের এখানে হিন্দি এবং স্থানীয় ভাষায় ভালো কমিউনিকেশনের স্কিলও থাকতে হবে এবং যারা অ্যাপ্লাই করবে তাদের অবশ্যই রাজ্যের ভিতরে বা বাইরে ট্রাভেল করতেও ইন্টারেস্টেড থাকতে হবে। আর তাছাড়া তোমাদের এখানে যেমন কম্পিউটার নলেজও থাকতে হবে, যে মাইক্রোসফট অফিস সম্পর্কে তোমাদের সঠিক জ্ঞান থাকতে হবে। আর তারপর হচ্ছে আবেদন করার সময় তোমাদের কী কী ডকুমেন্টস দিতে হবে, যেমন তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশনের সার্টিফিকেট, যেমন ক্লাস টেন, টুয়েলভ এবং গ্র্যাজুয়েশনের মূল সার্টিফিকেট, মার্কশিট, যেমন আইডেন্টিটির মধ্যে যেমন আধার কার্ড বা PAN card, voter I D card ইত্যাদি এবং ড্রাইভিং লাইসেন্স যদি থাকে। তাছাড়া তোমাদের এখানে কম্পিউটার সার্টিফিকেট, যেমন কম্পিউটার সম্পর্কিত কোনো প্রশিক্ষণ সার্টিফিকেট। আর তাছাড়া তোমার যদি আগে কোনো চাকরি করে থাকো সেই চাকরির অফার লেটার বা এনো নো অবজেকশন সার্টিফিকেট অথবা তোমাদের এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে দিতে হবে। আর এবার আসি এখানে যে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা আছে তা হলো যেমন তোমাদের এখানে নোটিশে উল্লেখ করা কোম্পানির যে ইমেল আইডিটা দেওয়া হয়েছে এখানে তোমাদের নিজের সিভি মেল করে পাঠাতে হবে। আর এখানে তোমাদের ইমেলের সাবজেক্ট লাইনে তুমি কোন পদের জন্য অ্যাপ্লাই করছো সেটি স্পষ্টভাবে উল্লেখ করা থাকতে হবে। আর আবেদন করার সময় সময়সীমা হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর থেকে আটই অক্টোবর পর্যন্ত। এই সময়ের মধ্যে সকাল দশটা থেকে ছটার মধ্যে তোমাদের আবেদন করতে পারবে ইমেলের মাধ্যমে। আর তোমাদের এখানে যে সিলেকশন প্রক্রিয়াটা আছে, প্রথমে আবেদনগুলি পর্যালোচনা করা হবে, পরে যোগ্য প্রার্থীদের একটি শর্টলিস্ট তৈরি করা হবে।
এবং শর্টলিস্টেড ক্যান্ডিডেটসদের ইমেল, ফোন কল বা এস এম এসের মাধ্যমে লিখিত পরীক্ষা, গ্রুপ ডিসকাশন বা ব্যক্তি ইন্টারভিউর জন্য ডাকা হবে। আর তোমাদের যে এক্সামের তারিখ এবং প্লেস তোমাদের ইমেল বা মেসেজের মাধ্যমে পরে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এটি একটি চুক্তিভিত্তিক বা কন্ট্রাকচুয়াল বেসিস জব, কিন্তু ফিশারিজ ও এগ্রিকালচার ফিল্ডের সাথে যুক্ত প্রমিসিং প্রতিষ্ঠানে কাজ করে এটি একটি দুর্দান্ত সুযোগ সুযোগ যদি তোমরা যোগ্য হও এবং tripura বাসিন্দা হও, তাহলে দেরি না করে নিজেদের সিভি এবং প্রয়োজনীয় ডকুমেন্টস রেডি করো এবং তোমার ইমেলের মাধ্যমে সেন্ড করে দাও এবং ইন্টারভিউর জন্য প্রস্তুত নাও। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাছাড়া তোমাদের ডিসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিকেও জয়েন করে রাখবে, যাতে নতুন নতুন চাকরির আপডেটগুলি তোমরা খুব সহজেই পেয়ে যাও। ধন্যবাদ।